যদি কোনো অবহেলা হয় এটার অ্যাকশন আমরা নিব, কিন্তু অবহেলা নাই, রোগী মরে গেছে দেখে হসপিটালে তাফালিং করবেন, এটা তো হয় না।
হ্যাঁ মনু নমস্কার।
আমি বুঝতে পারছি কিনা? ট্রিটমেন্ট চলছে, ঠিক আছে, শুধু শুধু একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করে তো কোনো মানে নেই, ঠিক আছে। এখন দেখলাম যে চিল্লাপাল্লা করতেছে যে এখানে সরকারি চাকরি করে, এগুলো কোনো কথা না, ঠিক আছে। যদি কোনো, ঠিক আছে, রোগীর সাথে লোক আছে, তুই তাহারি করে আমার সাথে কন্টিনিউ করছে, সে থাকুক আর না থাকুক, আপনার আইসা চিল্লাপাল্লা করবেন কেন? উনি একটা রোগী, আপনার রোগী, এটা আপনার কাছে দামি অবশ্যই। এরকম আমাদের কাছে 70টা রোগী থাকে ডেইলি, ঠিক আছে। যদি কোনো অবহেলা হয় এটার অ্যাকশন আমরা নিব, কিন্তু অবহেলা নাই, রোগী মরে গেছে দেখে হসপিটালে তাফালিং করবেন, এটা তো হয় না। না করছে, আমি আইসা অবশ্যই, তাহলে আমার আসা লাগতো না,
অবশ্যই করছে, অবশ্যই করছে। এখন কি আপনারা তাফালিং এর জবাব দিতে আসছেন?
না না, তাফালিং এর জবাব না, আপনার এখানে কোনো না না না, কোনোভাবে কথা বলে নাই।
কীভাবে কথা বলেন? কীভাবে কথা বলেন?
না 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 না, বলবে কেন?
আপনাকে বলছে, সে আপনাকে বলছে দুটো কথা। পরে দেখছেন সে কীভাবে করছে? আমি আপনাকে কিছু বলছি? আমি শুনেছি।
না না, আপনি বলেন না, এখন বলবে কেন?
না, আমি তাদের শুধু বাধা দিচ্ছি।
আরে আগে থামান, আগে থামান, সব থামান, তারপরে কথা বলবেন।
আপনি আসার আগে কি কিছু বলছেন?
আপনি শোনেন, আমাদের এখানে না না না, জবাব শোনেন, জবাব শোনেন, আপনার রোগী মারা গেছে, আপনারা ওইভাবে কথা বলবেন না, ওইভাবে কথাই বলবেন না, রোগী মারা গেছে।
এখন কি আপনার সেই জবাব দিয়ে দিতে হবে? আপনি কীভাবে কথা বলেন? আপনি সাইজন। না, না, আপনি উনি যেভাবে বুঝাইতে
না না না, ওইভাবে বুঝাইছি, কিন্তু কথা হলো যে এই যে করছেন, এগুলো করার পরে ডাক্তাররা বিরক্ত হয়ে এখান থেকে চলে যায়, এরপর একজন থাকলে পরে কান্নাকাটি করবেন, ঠিক আছে।
না, না, আমি আসছি, আমি পরে আসছি, ওরা চিল্লাচিল্লি করতেছে, আমি তাদের থামাইছি যে আস্তে কথা বলতে আসতে।
এখন এইটা তাদের বুঝান যে এটা একটা ফাইজলামি হয়ে গেছে, ঠিক আছে। কারণ রোগী মারা গেলে এটা আমরা বুঝি যে খারাপ লাগে।
না, না, ব্যাপারটা হচ্ছে রুগী যাই হোক, উনি যদি এখন আপনি আসছেন, আপনি যেভাবে বলতেছেন, আপনার সামনে তো বার্গেনিং করতে আছে, এখন আপনি যদি ওইটার
এই যে এই মেয়ে পাশে ছিল, এই মেয়ে পাশে ছিল, এই মেয়ে
এই যে উনি ছিল না, উনি ছিল না,
জবাব দিয়ে চান তাহলে তো হইবে না ভাই।
উনি পরে আসছে, উনি পরে আসছে, উনি পরে আসছে।
উনি দেখছে, উনি সব ঘটনা ঘটছে, উনি দেখছে।
এই রুগীটা চারটা বাচ্চা এই
যাই হোক, মারা গেছে, আপনার রোগী মারা গেছে, আমার রোগী মারা গেছে।
তাহলে আপনি এখন ওই জবাব দিয়ে কেন করতেছেন?
কিন্তু কথা হলো যে এই জন্য আপনার হসপিটালে লঞ্চ করতে পারেন না। এখানে একটা মেশিন দেখলাম এই ফালানো, এটা তো কেউ কেউ না কেউ ফালাইছে। এটা শতটা 70টা রোগী, 70টা রোগীর এই যে মেশিন দেখে দিকে কেউ একজন কিছু করছে।
কে ফেলাইছে? না না, না, ওটা
এটা একটা থেকে দুইটা মেশিন থাকে পুরো হসপিটালের রোগীদের জন্য, এইটা নষ্ট করা যাবে না, ঠিক আছে। এখন কথা হলো, আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, আমি যেটা দেখছি এখানে কোনো নেগলিজেন্সি হয় নাই।
ওটাও ওখানে ছিল।
এখন যেখানে প্রেশারটা বাড়ছে, শুনেন,
আপনার একটা যুক্তি আছে, আপনি একটা কথা বলছেন যে রোগীর কোনো সমস্যা নাই, এরকম কথা না, এমন হওয়ার কথা না।
হ্যাঁ,
ওই সমস্যা আপনি থাকতো না, সমস্যা থাকলে
উনি আসতে পারে কখন?
গেছে। সমস্যা অবশ্যই আপনি বলার তখনই ছিল না।
আপনার যখন রোগী আসবে, প্রথম যে সমস্যাটা নিয়ে আসবে, আমরা শুধু এটা সমাধান করার চেষ্টা করব। এখান থেকে আমরা বলবো এই সমস্যা আছে, এই আপনার টেস্ট করার আমরা প্রথমে চাই না, কারণ এখানে আসে বেশিরভাগ গরিব রোগী। প্রথমে আমরা চেষ্টা করি ভালো করার। ওনার জ্বর মাথা ব্যথা ভালো হয়ে গেছে, ওনার বাবা বলছে এখান থেকে আমরা নিয়ে যাবো, হুট করে খারাপ হয়েছে, আমরা তো এটা জানি না ভিতরে কি রোগ আছে। আমরা যদি বলে বুকে ব্যথা আছে, এই ব্যথা আছে, আমরা ওর জন্য টেস্ট দিয়ে আলাদা করি। ওরকম কোনো সিমটম রোগী ছিল না, আর হুট করে কার্ডিয়াক অ্যারেস্ট হইতে পারে।